Hello guys, welcome to রিউয়ের সাতকাহন। আজকে আমি দেখাচ্ছি যে আমি কিভাবে ডিমের মামলেট খাই। আমি ওরকম ডিমের সাথেই পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে ওভাবে গুলে আমি ডিমের মামলেটটা করি না, কারণ ওভাবে পেঁয়াজগুলো আমার মুখে পড়লে আমার ঠিক ভালো লাগে না। তাই জন্য আগে আমি কড়াইয়ে তেল দিয়ে তাতে পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচিগুলো দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নিই। আগে ভাজা ভাজা করে নিয়ে এই দেখো করে নিয়েছি। ভাজা ভাজা করে নেওয়ার পর আমি তাতে ডিম গুলিয়ে ওর উপর দিয়ে দিয়ে দিই। এবার কড়াইটাকে ধরে আমি এই ডিমের গোলাটাকে বেশ পুরোটা ছড়িয়ে নিই। ছড়িয়ে নেওয়ার পর আমি এটাকে আবার এরকম গুটিয়ে দিই, ওরকম একদম গোল করে খাই না, আমি এটাকে এরকম রোল করে নিই। রোল করে নিয়ে তারপরে খাই। কিন্তু আমার রোল করাটা ভেঙে গেছে, আমি বেশি স্টাইল করে করতে চেয়েছিলাম কিন্তু এটা ভেঙে গেছে। ঠিক এরপরেই দেখো আমি আমার দিদির জন্য পোচ করেছি, সেটা আবার পুরো ঠিকঠাক হয়েছে।